পবিত্র কোরআনুল কারিমে হযরত আদম আলাইহিস সালামের নাম পঁচিশ বার এসেছে। কোরআন মাজিদে পয়গম্বরগণের আলোচনায় সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামের আলোচনা এসেছে। সূরা বাকারা, আরাফ, ইসরা, কাহাফ এবং তহায় তার নাম, গুণাবলী ও কার্যাবলীর আলোচনা হয়েছে। সূরা হিজর ও সোয়াদে শুধু গুণাবলী এবং সূরা আল ইমরান, মায়েদা, মারিয়াম এবং ইয়াসিনে আনুষঙ্গিক রূপে শুধু নামের উল্লেখ করা হয়েছে। কোরআনুল কারিমে বলা হয়েছে, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করছি। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? আমরাই তো আপনার সপ্রশংস তুস্তি ও পবিত্রতা ঘোষণা করি। তিনি বললেন, আমি যা জানি তোমরা জানো না। এবং তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন। তারপর তিনি সমুদয় ফেরেশতার সম্মুখে তা প্রকাশ করলেন এবং বললেন, তোমরা আমাকে এইসবের নাম বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। তারা বলল, আপনি মহান পবিত্র, আপনি আমাদের যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমাদের কোনো জ্ঞানই অবশিষ্ট নেই। বস্তুত আপনি মহাজ্ঞানী ও প্রজ্ঞাময়। তিনি বললেন, হে আদম, তাদেরকে এসবের নাম বলে দাও। যখন তিনি তাদেরকে এসবের নাম বলে দিল, তিনি বললেন, আমি কি তোমাদের বলিনি আকাশমণ্ডল ও পৃথিবীর অদৃশ্য বস্তু সম্বন্ধে আমি নিশ্চিতভাবে অবহিত এবং তোমরা যা প্রকাশ করো আর যা গোপন করো আমি তাও জানি। আর যখন ফেরেশতাদের বললাম, তোমরা আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সকলেই সিজদা করল। সে অমান্য করল ও অহংকার করল, সুতরাং সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এবং আমি বললাম, হে আদম, তুমিও তোমার জীবনসঙ্গিনী জান্নাতে বসবাস করো এবং যেথায় ইচ্ছে আহার করো, কিন্তু এই বৃক্ষের নিকটবর্তী ভুলেও হইও না, তাহলে তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু শয়তান তার বুদ্ধি দিয়ে সেখান থেকে তাদের পদস্খলন ঘটালো এবং তারা যেখানে ছিল সেখান থেকে তাদের বিতাড়িত করল। আমি বললাম, তোমরা একে অন্যের শত্রুরূপে নেমে যাও এবং পৃথিবীতে কিছুকালের জন্য তোমাদের জন্য রইল বসবাস ও জীবিকা। তারপর আদম আলাইহিস সালাম তার প্রতিপালকের কাছ থেকে কিছু বাণী প্রাপ্ত হলো। আল্লাহ তার প্রতি ক্ষমাপ্রবশ হলেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল দয়ালু। আমি বললাম, তোমরা সকলেই এ স্থান থেকে নেমে যাও। পরে যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে সৎপথের কোনো নির্দেশ আসবে, তখন যারা আমার সৎপথের অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। যারা কুফরি করবে এবং আমার নির্দেশসমূহ অস্বীকার করবে তারাই হবে জাহান্নামবাসী, সেখানে তারা থাকবে চিরকাল। আল্লাহ তাআলা সূরা ইমরানে এও বর্ণনা করেন, আল্লাহর কাছে ঈসার দৃষ্টান্ত আদমের দৃষ্টান্তর মতোই।
আল্লাহ তাকে মাটি থেকে সৃষ্টি করেছিলেন, তারপর তাকে বলেছিলেন হও, ফলে সে হয়ে যায়। আল্লাহ পাক সূরা নিসায় এও বর্ণনা করেন, হে মানব জাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, তিনি তোমাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করেছেন এবং তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন এবং তাদের দুজন থেকে বিস্তার করেছে বহু নর নারী। আর সেই আল্লাহকে ভয় করো যার নামে তোমরা একে অপরের নিকট যাচনা করো এবং সতর্ক থাকো আত্মীয়তার বন্ধন সম্পর্কে। আল্লাহ তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফে এও বর্ণনা করেন, আমি তোমাদের সৃষ্টি করেছি, তারপর রূপ দান করেছি, তারপর ফেরেশতাদের বলেছি আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সকলেই সিজদা করল। সে সিজদাকারীদের দলভুক্ত হয়নি। তিনি বললেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন সিজদা করা থেকে কি সে তোমাকে বারণ করল? সে বলল, আমি তার চেয়েও শ্রেষ্ঠ, আমাকে তুমি আগুন দিয়ে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ কাদা মাটি দিয়ে। তখন তিনি রাগান্বিত হয়ে বললেন, এখান থেকে তুমি নেমে যাও, এখানে থেকে তুমি অহংকার করবে তা হতে পারে না, সুতরাং তুমি বের হয়ে যাও, তুমি অধমের অন্তর্ভুক্ত। সে বলল, পুনরুত্থান দিবস পর্যন্ত তুমি আমাকে অবকাশ দাও। তিনি বললেন, যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে তুমি তাদের অন্তর্ভুক্ত হলে। ইবলিস বলল, তুমি আমাকে শাস্তি দান করলে, তাই আমিও নিঃসন্দেহে তোমার সরল পথে মানুষের জন্য ওঁত পেতে থাকব। তারপর আমি নিশ্চয়ই তাদের সম্মুখ, পশ্চাৎ, ডান ও বাম দিক থেকে তাদের কাছে আসব, আর তুমি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবে না। তিনি বলেন, এখান থেকে তুমি ধিকৃত ও বিতাড়িত অবস্থায় বের হয়ে যাও। মানুষের মধ্যে যারা তোমার অনুসরণ করবে, নিশ্চয়ই আমি তোমাদের সকলের দ্বারা জাহান্নাম পূর্ণ করবই। আর বললাম, হে আদম, তুমিও তোমার জীবন সঙ্গিনী জান্নাতে বসবাস করো এবং যেখান থেকে যা ইচ্ছে আহার করো, কিন্তু এই গাছের নিকটবর্তী ভুলেও হইও না, অন্যথায় তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তারপর তাদের গোপন করে রাখা লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ করার জন্য শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল এবং বলল, পরে না তোমরা ফেরেশতা হয়ে যাও কিংবা তোমরা চিরস্থায়ী হয়ে যাও। এই জন্য তোমাদের প্রতিপালক এই বৃক্ষ সম্বন্ধে তোমাদের নিষেধ করেছেন। এবং সে তাদের উভয়ের কাছে শপথ করে বলল, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষীদের একজন।
এভাবে সে প্রবঞ্চনা দ্বারা তাদের অধঃপতিত করল। তারপর যখন তারা সেই বৃক্ষফল আস্বাদন করল, তখন তাদের লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ হয়ে পড়ল এবং তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে লাগলো। তখন তাদের প্রতিপালক তাদেরকে সম্বোধন করে বলেন, আমি কি তোমাদের এই বৃক্ষের নিকটবর্তী হতে নিষেধ করিনি এবং আমি কি তোমাদেরকে বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অত্যাচার করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং দয়া না করো তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।
তিনি বললেন, তোমরা একে অন্যের শত্রু রূপে নেমে যাও এবং পৃথিবীতে কিছুদিনের জন্য তোমাদের রইল আবাসন ও জীবিকা। তিনি বললেন, সেখানেই তোমরা জীবনযাপন করবে, সেখানেই তোমাদের মৃত্যু হবে এবং সেখান থেকেই তোমাদের বের করে আনা হবে। আল্লাহ তাআলা এই সম্পর্কে কোরআনুল কারীমে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ এই মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছি, তাতেই তোমাদের ফিরিয়ে দেব এবং সেখান থেকেই পুনরায় তোমাদের বের করে আনব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা হিজরে বর্ণনা করেন, আমি মানুষ সৃষ্টি করেছি চাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি থেকে এবং তার পূর্বে সৃষ্টি করেছি জিন জাতিকে অতি উষ্ণ বায়ুর উত্তাপ থেকে। স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন, আমি ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি দিয়ে মানুষ সৃষ্টি করতে যাচ্ছি, যখন আমি তাকে সুঠাম করব এবং তাতে আমার রূহ সঞ্চয় করব, তখন তোমরা তার সামনে সিজদায় পড়ে যেও। তখন ফেরেশতাগণ সকলেই সিজদা করল, কিন্তু ইবলিশ সিজদা করল না। সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হতে অস্বীকার করল। আল্লাহ তাআলা বলেন, হে ইবলিস, কি ব্যাপার, তুমি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হলে না যে? সে বলল, আমি এমন মানুষকে সিজদা করার নই যাকে আপনি ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, তবে তুমি এখান থেকে বের হয়ে যাও, কারণ তুমি বিতাড়িত এবং কিয়ামত পর্যন্ত তোমার প্রতি রইল নালত। সে বলল, হে আমার প্রতিপালক, আপনি আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ তাআলা বললেন, যাও, অবধারিত সময় আসা পর্যন্ত তোমাকে অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করা হলো। সে বলল, হে আমার প্রতিপালক, আপনি যে আমাকে পথভ্রষ্ট করলেন সেজন্য আমি পৃথিবীতে পাপকর্মকে মানুষের সামনে শোভন করে উপস্থাপন করব এবং আপনার মনোনীত বান্দাদের ছাড়া তাদের সকলকেই আমি বিপথগামী করে ছাড়ব। আল্লাহ তাআলা বলেন, এ হলো আমার কাছে পৌঁছানোর সহজ সরল পথ। বিভ্রান্তদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তারা ছাড়া আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। অবশ্যই তোমার অনুসারীদের সকলেরই নির্ধারিত স্থান হবে জাহান্নাম, যার সাতটি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য আছে পৃথক পৃথক দল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাইলে এ বর্ণনা করেন, স্মরণ করো যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সকলেই সিজদা করল। সে বলল, যাকে আপনি কাদামাটি থেকে সৃষ্টি করেছেন আমি কেন তাকে সিজদা করব? সে আরও বলল, বলুন ওকে যে আপনি আমার উপর উচ্চ মর্যাদা দান করলেন তা কেন? আপনি যদি কিয়ামত পর্যন্ত আমাকে অবকাশ দেন তবে অল্প কয়েকজন ছাড়া তার বংশধরকে আমি আমার কর্তৃত্বাধীন করে ফেলব। আল্লাহ তাআলা বললেন, যাও, তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে জাহান্নামী হবে, তাদের সকলের শাস্তি পূর্ণ শাস্তি। তুমি তোমার আহ্বানে ওদের মধ্যকার তাদেরকে পারপদস্থলিত করো। তুমি তোমার অশ্বারোহী ও পদাতিক বাহিনী নিয়ে তাদেরকে আক্রমণ করো এবং তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে শরিক হয়ে যাও, আর তাদের প্রতিশ্রুতি দাও। শয়তান তাদের যে প্রতিশ্রুতি দেয় তা ছলনা মাত্র। আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই। কর্মবিধায়ক হিসেবে তোমার প্রতিপালকই যথেষ্ট।
আল্লাহ তাআলা সূরা কাহাফে পঞ্চাশ নম্বর আয়াতে এও বর্ণনা করেন, আর স্মরণ করো, যদি আমি ফেরেশতাদের বলেছিলাম আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া তারা সকলেই সিজদা করল। সে ছিল জিনদের একজন, সে তার প্রতিপালকের আদেশ অমান্য করল। তবে কি তোমরা আমার পরিবর্তে তাকে এবং তার বংশধরকে অভিভাবক রূপে গ্রহণ করেছ? অথচ তারা তোমাদের শত্রু। জালিমদের এই বিনিময় কত নিকৃষ্ট।